কাশিমপুর গ্রামে অনেক মানুষ বসবাস করত, কিন্তু সেই গ্রামে অতিরিক্ত শিয়াল থাকার কারণে গ্রামের মানুষের কাশীপুর গ্রামে অনেক মানুষ বসবাস করত, কিন্তু সেই গ্রামে অতিরিক্ত শিয়াল থাকার কারণে গ্রামের মানুষের গ্রামের মানুষের ঠিকমতো পশু পাখি পালন করা কঠিন হয়ে পড়ে। এরপর গ্রামের সবাই মিলে শিয়ালগুলোকে অন্য একটি জঙ্গলে রেখে আসে। এদিকে শিয়ালদের সর্দার বুঝতে পারে সে এখানে থাকলে তাকেও ধরা পড়তে হবে, সে এখানে থাকলে তাকেও ধরা পড়তে হবে। তাই সে নিজেই তাই সে নিজেই ভয়ে অন্য জঙ্গলে পালিয়ে যায়। এরপর থেকে গ্রামের সবাই আব এরপর থেকে গ্রামের সবাই আবার শান্তিতে হাঁস মুরগি পালতে শুরু করে।